ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার এই ইউটিউব চ্যানেল একটা আস্থাভাজন চ্যানেল। এখানে যে বিদ্যাগুলো দেওয়া হয় সমস্ত বিদ্যা পরীক্ষিত বিদ্যা এবং স্বল্প মূল্যে কাজ করে দেওয়া হয় এবং স্বল্প মূল্যে বিদ্যা শিক্ষা দেওয়া হয় এবং সমস্ত জিনিসপত্র দেওয়া হয় যা অন্য কোনো ইউটিউবার অন্য কোনো কবিরাজ দিতে পারবে না, এতদিন দিতে পারবে না, আজীবনও হয়তোবা তারা দিতে পারবে না, এটা আমার বিশ্বাস। তো অহংকার নয়, এটা আমার বিশ্বাস। তো এটা হলো শ্মশান, শ্মশানঘাটিতে যাবেন, পুরাদমে শরীর বন্ধ করবেন, করার পর ছেলে মেয়ের দুইটা ছবি নেবেন, নেওয়ার পর উত্তর দিকে মুখ করে বসে আপনারা মন্ত্র পাঠ করবেন। এক হাতে একটা রুদ্রাক্ষর মালা নেবেন, নেওয়ার পরে মন্ত্র পাঠ করবেন একশো একবার। শ্যামকালা কালিয়া এই শ্মশানকালী তুকদামুই চালিয়া চামের লোয়ার ডাঙস্ত করিয়া উমুকের বেটার মহব্বতে উমুকের বেটি পাগল না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। আর যদি বাড়িতে নিয়ে আসতে চান তাহলে সিরিফ একটা ছবি নিয়ে যাবেন, হয় ছেলের না হয় মেয়ের। মন্ত্র পাঠ করবেন, শ্যামকালা কালিয়া তোকদমই চালিয়া চামের দুই লোয়ার ডাঙস্ত করিয়া উমুকের বেটা উমুকের বাড়িতে না নিয়ে যাব, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। তো মন্ত্রটা একশো একবার পাঠ করবেন, ছবিতে একশো একটা ফুঁক দিবেন। দেওয়ার পর ওখানে সালাম সিজদা হয়ে সোজাসুজি বাড়িতে চলে আসবেন, আর পেছনে ঘুরে দেখবেন না। বাড়িতে ঢোকার আগে গা গোসল করে তারপর বাড়িতে ঢুকবেন এবং শরীরটা পুরা দমে বন্ধ করে রাখবেন এবং শ্মশানঘাটিটা জাগায় নেবেন। আমার যারা শিষ্য, যারা আমার কাছ থেকে শিক্ষা নিচ্ছে, তাদের কাছে কোনো বিষয় নেই এগুলো। তো এগুলো অরিজিনাল বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।